আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বেন, ভালো আছেন না?
ভালো আছেন মানে? আপনি আমার ঘরে কি করতেছেন? আর সারাদিন তো বাড়ির মধ্যেই ছিলেন, দেখেন নাই আমি ভালো আছি নি খারাপ আছি?
বাবুরে বেন দেখতেন তো চাই, মরার কথা না কইও হারিয়েন না। আপনার জামাইয়ের চোখে কোন দেখলেও ডর লাগে, কি কইছে বুঝছেন? এক চোখ ইচ্ছা বড্ডা বড্ডা জেনে করে এনে আনরোমান্টিক বেড়াই গেল কেন সংসার কেন করেন বেন?
আমি আমার স্বামীর সাথে কেমনে সংসার করি আপনার কাছে বলা লাগবে নাকি? হ্যাঁ, আপনি কি কথা বলতে আসছেন তাড়াতাড়ি বলেন, তারপর এখান থেকে বিদায় হন, যান।
না না কবেলা আইসি তো বেন জাগার কথা কি কইছে বুঝছেন না? তো জানা না, আর বাগিনার লগে আইসি জাগার বিষয় লই অঙ্গা তো হিসাব চলে 50-এ 50-এ। তবে আপনি যদি আমার লগে ভালো একটা সুসম্পর্ক তৈরি হয় বেন, ভালো একটা সুসম্পর্ক তৈরি হইলে সিস্টেম করে বাগিনারে বুঝাই দেখা গেছে হিসাবটা হয়তো বা 45 আর 55 করে দিম আমার দিক থেকে।
আমার 45ও লাগবো না, আমার 50ও লাগবো না, আপনি এখান থেকে যান।
ওরে বাপরে, তো আর না লগে ইচ্ছে গরম হন কিনলে কথা তো আরো সুন্দর করিও কন যায়। যাই হোক বেআইন don't mind, হ্যাঁ কই যে আপনার ইমো নাম্বার গা দেন না, রাস্তাঘাট ভুলে গেলে ঠাস করে পিটিও কলিগে মারি দিমু।
আমি এসব ইমুসিমু ব্যবহার করি না। আই আপনি এখান থেকে যান তো যান, আমার কাম আছে, যান।
আরে বেআইন আপনার কথাবার্তা তো খাইলে ফর ফরের একটা গন্ধ হয় আর কি কইছি বুঝছেন না, আপন করিও তো লইতেন হারেন। আচ্ছা যাই হোক আইসি যেহেতু অন্তত এখিলি হান তো খাবাইতেন হারেন, এখিলি হান খাবার না
পান খাবেন?
আনেন নাই।
ঠিক আছে বইয়েন।
আচ্ছা ঠিক আছে। যদি সুন্দর একটা মুখ পাইতাম, বেশি করি জর্দা দিয়া তারে পান খাওয়াইতাম। আনছেন না? আল্লাহ আল্লাহ হায়াত দেও।
কি হয়েছে বিয়ে?
ওমা বেন আনারা কইছে হান দিবে লানারে কি দিছেন?
কাঁঠাল পাতা দিছি।
ওমা ওমা বেন আনার কাছে আইসাইছি হান আনারে কাঁড়া লাতা কিলে দিছেন।
পান কই পামু? আমরা কি পান খাই নাকি? আমাদের যখন একটু পান খাইতে মন চায় তখন আমরা এই যে গাছের থেকে কাঁঠাল পাতা নিয়ে আসি আর চাবাইয়া চাবাইয়া খাই। পান কিন্তু অনেক টাকা খরচ না, এত টাকা পামু কই?
ওরে আল্লাহ রে বেন আন্না এখন কি এক গন আন্না তো দেশে কিপটা তুনো বহ কিপটা আনার গাল্লো মজ্জন কিপটা দেই এর হারা জীবন উনছি পৃথিবী সূর্য সারে কুল দি ঘুরে। ওমা ইচ্ছা লাগের কা আমাদের আর মাথা সারে কুল দি ঘুরে। ধরেন না কুদরত।
এই কি হইছে? আরে এই এই এই,
এই ট্যাবলেট তোমার ঘরে শোয়া কেন? ঘটনা খুলে কাও, কি হয়েছে?
পান খাইতে চাইছিল, কাঁঠাল পাতা খাওয়াইয়া দিছি, কাঁঠাল পাতা খাওয়ানোর পরে চক্কর মেরে পড়ে গেছে।
ও শালারে বিষ খাওয়াই পারলা না, বিষ খেয়ে মেরে ফেলাইতে পারলা না।
আরে কি করতেছো তুমি? আরে মইরা গেলে তো আবার কেস হইয়া যাইবো, হুসুনা মামলা হইয়া যাইবো। শুনো, এক কাম করো, পাতা কোলে করে ধরে বাইরে ফালাই দিয়ে আসো, যাও। আরে যাও না, সময় নিতেছো কেন?